জল দেবে দাদু? নিয়ে এসো, পাইপ নিয়ে এসো। হ্যাঁ জল দেবো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। এসো, ওলে বাবা, ওলে বাবা, এসো। কই এসো, হ্যাঁ নোংরা লেগে যাচ্ছে, এসো এসো। ও বাবা লে, জল দাও, জল দাও, জল দাও। কই? নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। চলে এসেছে hobby of Sulekha little master. গাছে জল দেওয়া থেকে, বাগান পরিষ্কার থেকে, পাতা তোলা থেকে সব কিছু শুরু করে দিয়েছে। দিদুনের দেখে শিখে গেছে। দাদুভাই এখন থেকে গাছপ্রেমী হয়ে গেছে। ভীষণই ভালো লাগছে যে আমার একটা পার্টনার ভবিষ্যতের জন্য তৈরি হয়ে যাচ্ছে। আজকে তোমাদের দেখাবো হবি অফ সুলেখার গার্ডেন কিভাবে এই প্রখর তাপ থেকে বাঁচানোর পর তারা কেমন আছে, ছোট্ট করে চলো দেখাই। এই হচ্ছে ড্রাগন, দেখো ওপরে তো গ্রিন নেট দেওয়া আছে। এখানে আছে গোলাপ, গোলাপের অবস্থা খুব খারাপ, এবং পাতাগুলো শুকিয়ে শুকিয়ে গেছে। এখানে আছে কলিয়াস। আর এক সপ্তাহ হয়নি কালঞ্চগুলো একটু রিপোর্টিং করেছি। এগুলো একদম দেশি কালঞ্চ। কি সুন্দর দেখো কতগুলো কালারের নয়নতারা ফুটেছে। ওর খেলার জিনিস কেড়ে নিলে ও অসন্তুষ্ট, কাঁদতে লেগে যায়, এত দুষ্টু হয়েছে দাদু ভাই। দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় কালার আছে, আটটা নটা কালার আছে। কেমন হয়েছে বলবে।
এটা ক্রোসান্ডা আছে, বেগুনিয়া আছে, এটা হচ্ছে টেকোমা, ইয়েলো কালারের টেকোমা। এটা দেখো, এই যে ইয়েলো কালারের। আর এই যে ডগস ফুল কি সুন্দর, নিচেও আছে ওপরেও আছে। এটা হচ্ছে নন্দিনী, আমি গিফট পেয়েছিলাম। আর এটা ডেইজি। সুন্দর হ্যাঙ্গিংগুলো খুব সুন্দর হয়েছে। এইটা দেখো একদম আলাদা একটা আকৃতি নিয়েছে। আমি এবার একটু চোখ টোক এঁকে দিয়েছি, সুন্দর লাগছে। এটা একটা তবলায় হ্যাঙ্গিং, হ্যাঙ্গিংগুলো করা হচ্ছে ফায়ার ক্র্যাকার্স। দেখো, হ্যাঁ এখনও ফুটছে পিটুনিয়া, ওই যে দূরে দেখতে পাচ্ছ পিটুনিয়া। এখানে আছে সব ক্যাকটাস। এক কথায় নতুন করে সেজে উঠেছে ওরা, এত তাপে হাঁপিয়ে উঠেছে। সবে বৃষ্টি পড়েছে, একটু সতেজ ভাবটা এসেছে। অনেক ধরনের গাছ আছে। হ্যাঁ, এটা হচ্ছে বাগান বিলাস। এখানে আছে কিছু গাছ, নীল টগর, বাটারফ্লাই। আর ওইটা দেখো ওই কর্নারে, ওটা আমি মধুমালতী গাছ আমি নিজে চারা করেছি। এটা জুঁই আমি চারা করেছি। আর এই হচ্ছে বাগান বিলাস। এই বাগান বিলাসের মোটামুটি কুড়িটা মতন গাছ আছে, এক একটা গাছে এক এক ধরনের কালার। এটা খুব সুন্দর দেখো, সাদার মধ্যে আবার আলাদা একটা কালার নিয়েছে। এই দেখেছো কি সুন্দর। আমার অনেকগুলো বাগান বিলাস হয়ে গেছে, অনেক ধরনের কালার আমি যথারীতি কিনেছি। এখানে একটা নতুন কালার এসেছে। ছোট ছোট গাছ এখানে যেগুলো দেখতে পাচ্ছ সব আমি নিজে চারা করেছি।
আর এই হচ্ছে অ্যাডিনিয়াম, ফুল হয়ে গেছে, বীজ বেরিয়ে গেছে, এখনো আছে একটা গাছে। এই আমার সব থেকে এই কালারটা ভীষণই ভালো লাগছে, সাদার মধ্যে লাল ছিল না, এবছর প্রথম দেখছি। প্রথমবার সাদা হয়েছিল, এবার এরকম লাল হলো কেন? পাশে লাল আছে বলে হলো না এর এরকম বৈশিষ্ট্য বুঝতে পারছি না। কেউ যদি জানো অবশ্যই আমাকে জানাবে। হয়ে গেল এই আমার গাছ, আমার যা গাছ এখন সব নিচে দেওয়া হয়েছে। লিচু গাছ বাড়ির ভেতরে প্রাচীরের ওপারেই, এই যে দেখো অসাধারণ লিচু দেখিয়েছি আমি স্পেশাল করে। এই দেখো গাছ থেকে পেরেই খাওয়া যাবে আমাদের লিচু। আর এই হচ্ছে ডাঁটা, নাজনের ডাঁটা, বিশাল বিশাল বড় বড় ডাঁটা। এবছর আর আঙুর খেতে পারলাম না, সামনেবার যদি হয়তো হবে। খুব সুন্দর হয়েছে গাছটা, জলপদ্ম হয়েছে অসাধারণ। এই দেখো জল গোলাপ, খুব সুন্দর। আর আজকে পর্তুলিকা ফুটেছিল, ওহ খুব সুন্দর, অনেক ধরনের কালার। ভুট্টার ফল চলে এসেছে দেখো। আর এটা হচ্ছে লিলি ফুল, টায়ারে সব পর্তুলিকা লাগিয়েছি, সব টায়ারে আছে। পদ্ম দেখাচ্ছি, দাঁড়াও আগে এটা দেখে নাও। আর এদিকে আমি চন্দ্রমল্লিকার চারা করেছিলাম, কিছু কিছু তো মারা গেছে আছে। আর এই দেখো পদ্ম, অনেক পদ্মর কুড়ি এসেছে দেখো, এই এসছে কুড়ি, এই কুড়ি। এখানে একটা পদ্ম ফুটেছে দেখো কি সুন্দর, দেখি এই দেখো।
এক কথায় অসাধারণ। এখানে অনেক জলগোলাপ হয়েছে, তার সাথে বাড়ছে শালুক। এই ছোট্টর মধ্যে ভিডিওটা আজকে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই জানাবে। সব রকম নিয়েই হবি অফ সুলেখার বাগান। নিচে আরও ফুল সব নতুন নতুন ফুটেছে, আর একদিন আসবো নিচের বাগানের ফুল দেখাতে। এখানে ভুট্টাটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে যে জলটা ফেলবো না, এই জলটা দিয়েই ভুট্টা আর পর্তুলিকাগুলো লাগিয়েছি, যে এই জলটা ওদিকে দেব আর তারপরে জলটা ভর্তি করে দেবো। এটা কেমন লাগলো জানাবে, আমার বাগানের ফুলগুলো কেমন হয়েছে জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। আজকে আসি। হ্যাঁ, নতুন বন্ধু থাকলে অবশ্যই Hobby Of Sulekha চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।